সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপিত হলো। জেলার বালুরঘাট, তপন, কুমারগঞ্জ, কুশমন্ডি সহ প্রতিটি ব্লকের ঈদগাহে ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন ঈদের নামাজ আদায় করেন। সকাল থেকে ঈদগাহগুলিতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। ধর্মীয় রীতি মেনে নামাজ আদায়ের পর একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন।
কি রে, তোর সমস্যা কি?
ওই জুতা খালি, ওই জুতা
ওর চিনতে জুতা।
জুতা।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان من فتح لهم أبواب الرحمة والرضوان ووعدهم دخول باب من أبواب الجنان، كما أخبرنا نبينا آخر الزمان إن في الجنة باب يقال له الريان لا يدخله إلا الصائمون شهر رمضان. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أنزل القرآن على نبينا في أشرف ليلة من ليالي شهر رمضان وجعل قيامها خيرا من قيام ألف شهر بالعدل والإحسان وأرسل فيه الملائكة.
আজকে আমাদের খুশির দিন। এক মাস রোজা পালন করার পরে প্রত্যেকটি মুসলমান নরনারী আজকে ঈদের দিন একটু করে মিষ্টি মুখে দিয়ে ঈদগায় পুরুষ মানুষরা আমরা নামাজ আদায় করেছি। এখানে আট থেকে ন হাজার লোক হবে। পূর্ণভাবে ঈদ পালন হয়েছে। প্রশাসন এখানে আসছিল, সাক্ষাৎ হয়েছে এবং তারা তাদেরকে ঈদের শুভেচ্ছা আমরা দিয়েছি এবং সারা ভারতবাসীর জন্য আমাদের ঈদের ঈদের শুভেচ্ছা আছে।